সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল চা হাতে করে নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে সকালবেলা মানে একটু দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, তো উঠে কাজকর্ম সেরে একদম চা নিয়ে বসেছি। তোমাদের দাদাভাইও দেখি আজকে উঠে গেছে। তো আজকে চা আর মুড়ি নিয়ে বসেছি খেতে দুজনা। কি হয়েছে সকালবেলা মানে কাজকর্ম করলেই না খিদে পেয়ে যাচ্ছে, মনে হয় এই জল দেখে খিদে পেয়ে যাচ্ছে তাই মনে হচ্ছে। কারণ রাত্রে খুব খিদে পায়, 3টের সময় মানে পেটের ভিতর এত মানে পাকাচ্ছে কি বলবো খিদেতে, কেন এরকম হচ্ছে জানি না। তো ওই জন্য আর কি সকালে চা আর মুড়ি নিয়ে বসেছি খেতে। এখন একটু আদা দিয়ে লিকার চা করলাম, ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার, ওই কারণে। চা নেবা একটু?
মুড়ি খেলি না কাশি পায়, জল খেলে মুড়ি খেলেই আমার কাশি পায়।
জল খাও। হ্যাঁ নাও চাবি।
কোন পথে যাবো তাই ভাবছি।
কই?
তোমাদের দাদাভাই যে চা খেয়ে এখন এই যে একটু বাজারের দিকে যাচ্ছে। আমি বললাম একটু মাছ নিয়ে আসো, একটু সবজিও ঘরে নেই, আলু নেই, তো সেই জন্য আর কি যাচ্ছে এখন সাইকেলে করে। যে দেখো কতটা জল হয়েছে আমাদের রাস্তায়, জলটা বেড়ে যাচ্ছে আরও। আকাশের অবস্থাটাও ভালো নেই, মেঘ তো হচ্ছেই। সকালে একটু বৃষ্টিও হলো, জল একদম কমছেই না। জল তো প্রচুর, সিঁড়িটা মানে ইয়ে ছিল, জায়গা ছিল, আবার সিঁড়িটা দেখছি ডুবে গেছে, অনেকটা জল বেড়েছে। আর আমি এখন এই যে রেডি হচ্ছি, আমি এখন ডিউটিতে বেরিয়ে যাচ্ছি। এবার না লাইট বন্ধ করে দে। আমার এই যে কাজ হয়ে গেল, এখন তো বাড়িতে যাচ্ছি। তো বৃষ্টির জলে পা দিতে দিতে পা পুরো চুলকাচ্ছে, হাজা টাইপের হয়ে গেছে, এত চুলকাচ্ছে। কালকে মলম দিলাম তবুও চুলকানো কমছে না। এখন এই জলে পা দেব। এই রাস্তাটা একটু শুকনো আছে, রাস্তাটা মানে জল ওঠেনি, শুকনো আছে, কিন্তু ড্রেন দেখো একদম মুখোমুখি হয়ে গেছে। আর এবার এই যে রাস্তাটায় যাচ্ছি এটাতে পুরো জল ভর্তি, এখান থেকে না পুরো আমাদের বাড়ি পর্যন্ত জল।
ও বাবা, তুমি কেমন আছো সোনা? ভালো আছো? ভালো আছো? দেখতেছিস কি অবস্থা, দেখ কিভাবে বাড়ি আসলাম আমি, পুরো ডুবদি ডুবদি বাড়ি চলে আসলাম। কি গো, তোমার কি অবস্থা? বাজার দিয়ে মাছ নিয়ে আসলে? সিলভার কাপ মাছ আর চিংড়ি, ভালো হচ্ছে, কেটে রেখে দাও, 2-3 দিন হয়ে যাবে তাই না? সকালে ডালিয়া করলাম, খেলে?
না খাইনি,
খাওনি?
এই আসলাম কেবল বাজার দিয়ে।
তা খেয়ে তারপর মাছ কাটতে পারতে। হ্যাঁ, এই তো গ্যাস শুরু হয়ে যাবে না খেয়ে সকালবেলায়। এই জিনিসগুলো তো ভুল করো, খেয়ে তারপর নিলিবিলি মাছ কটা কাটতে পারতে।
সস্তা মাছ, সস্তা মাছ,
কিসির সস্তা মাছ?
দুটো সিলভার কাপ 50 টাকা,
দুটো সিলভার কাপ 50 টাকা,
1 কেজি আইছে।
সে কি? তো বিশাল কম দামে মাছ পেলে।
আর চিংড়ি নিয়ে আইছি 350 গ্রাম 50 টাকা।
টোটাল 100 টাকার মাছ নাকি এই যে? তো বাহ, খুব মানে দুদিন আমার হয়ে যাবে তাই না রীতিমতো। ঠিক আছে। কাজ থেকে বাড়িতে এসে তো একদম স্নান করে এই যে উঠলাম, এখনো মাথা আঁচড়াতে পারিনি, তো এইমাত্র স্নান করলাম। আর এদিকে আমার সোনা এই যে স্নান করছে এখন। তোমাদের দাদাভাই একদম মাছ কেটে ও স্নান করে নিয়েছে। আজকে সবার খুব তাড়াতাড়ি স্নান হয়ে গেছে আমাদের। তো এই দেখো আমার সোনা এখন এখানে বসে যে স্নান করছে, বেশ ভালো হয়েছে এক হিসাবে, কারণ নিচেই তো দাঁড়িয়ে স্নান করা যাচ্ছে না, ওখানে পুরো জলে ভর্তি। তো এখানে এই যে ড্রাম নিয়ে চলে আসছি, আর এই যে বসে বসে এখন স্নান করছে। অবশ্য স্নানের জায়গাটা বেশ সুন্দরই হয়েছে এখন, তাই তো বাবা? তোমার স্নান হয়ে গেছে? তাহলে ওঠো তাড়াতাড়ি, বেশি করো না, আর ওই জল বাদিয়ে রাখতে হবে একটু পা ধোয়ার জন্য। আকাশটা একটু হালকা পরিষ্কার হয়েছে কোনো রকম, কিন্তু বৃষ্টি হচ্ছিল, এখন দেখছি বৃষ্টি আর হচ্ছে না, একটু পরিষ্কার দেখা যাচ্ছে। তো এখনও ঠিক মতন পরিষ্কার নেই। তো যাই হোক, বৃষ্টি যদি না হয় আর কোনো অসুবিধা হবে না। সাপ যাচ্ছে দেখ বাবা একটা রাস্তা দিয়ে, ওই দেখ ওই দেখ, দেখেছিস? ওই চলে গেল, এই জল থেকে একটা সাপ চলে গেল এইমাত্র।
আমি এখন এই যে রান্নাঘরে আসলাম। তো রান্নাঘরে এসে যে ভাত বসিয়েছি আর মাছের ঝোল রান্না করব। তো আজকে সিলভার কাপ মাছ নিয়ে আসছে, তো ওই মাছ দিয়ে ঝোল রান্না করব আর শুধু ভাত করব তাই ভেবেছি। আর একটা জিনিস করব, চিংড়ি মাছ নিয়ে আসছে, তো একটু চিংড়ি দিয়ে মানে ওই যে আমরা বলে না পাতি আমরা, ওই পাতি আমরা টক করব। ব্যাস এইগুলোই রান্না করবো, আর কিছু রান্না করবো না, মাছের ঝোল আর টক। তো আমি এখন এই রান্নাটা সেরে ফেলি। আজকে না কি হয়েছে, রান্না করতে করতে এত ঘুম এসেছে তোমাদের কি বলবো। তারপর রান্নাটা হয়ে গেছে, তোমাদের দাদাভাই আজকে নিজে নিজে ভাত বেড়েছে, ছেলে আর তোমাদের দাদাভাই ভাত খেয়ে নিয়েছে।
নোংরা করে দিয়েছি।
আমি আর ভাত খাইনি, আমি কালকে একটু খিচুড়ি ছিল তাই খেলাম। তো খিচুড়ি খেয়ে একদম আমি শুয়ে পড়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই ভাত খেলো, ছেলে খেলো, খাওয়া দাওয়া করে ওরাও মানে আজকে ঘুমিয়েছে। আজকে সবাই খুব সুন্দর আমরা ঘুমিয়েছি। তো ঘুম থেকে এইমাত্র উঠলাম, উঠে তোমাদের সামনে আসলাম কথা বলতে। তো আমার পা না খুব চুলকাচ্ছে, প্রচুর চুলকাচ্ছে পা আমার। এখন এই যে আবার মলম দিতে হবে, কারণ এই প্রচুর জল ঘেটে ঘেটে না আর পায়ে হাজা হয়ে গেছে, পাটা পুরো ফুলে গেছে আমার।
জলে নামবা
জলে নামতে তো হবেই বাবা, আজকে এখন আর নামবো কি করে, বাথরুমে যেতে গেলে তো জল পাড়া দিতে হবে,
কখন আজকে? তো আমাকে পড়তে দিয়ে আসবো, আমি একা একা যেতে পারবো না, ভয় ভয় ভয়।
সাইকেলে করে যাবো।
না না, আমি একা একা কাল আমি একা একা যেতে পারবো না, সাপ ঘোরাঘুরি করছে বাইরে বসে।
আরে রাত্রেবেলা টিউশনি পড়া এই বৃষ্টির মধ্যে জলের ভিতর, এটাই তো একটা খারাপ লাগছে।
এইবার সাপ ঢুকলো না, এইবার তো সাপ ঢুকেছিল
হ্যাঁ,
ঘরে, ঢুকেনি সাপ?
ঘরে ঢুকছিল তো সাপ এই জানলায় আগের বারে জলের সময়, মনে নেই তোমার?
কবে
এই দেখো আমার সোনা এই যে এখন মলম বের করেছে। তো আমি বললাম একটু বাবা এই মলমটা একটু মাখিয়ে দে পায়ে, পায়ে প্রচুর হাজা হয়েছে তো। তো আমার ছেলে এখন এই যে মলমটা সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। এই জ্বালা করছে বাবা। আমার ছেলে তো একটু পায়ে মলম মাখিয়ে দিয়েছে। তো মলম মাখার জন্য একটা শর্ত আছে, শর্তটা হলে ওকে এখন মানে ভালো কিছু তৈরি করে দিতে হবে। মানে
তৈরি করে দেবে না, মিথ্যা কথা বলছো ওরা,
বলছে এখন আমাকে ফ্রেঞ্চ ফ্রাই করে দিতে। তো দেখি এখন কি করি।
দেবে না করে,
একটু পায়ে মলম মাখিয়ে দিয়েছে, তার দরুন ওকে এখন এটা করে খাওয়াতে হবে।
পুরো সব মিথ্যা কথা বল,
তো যাই এখন যে ওকে একটু খাবার তৈরি করে দিই। আর রাগ করছে, ভাবছে বলছে যে আমি নাকি করে দেবো না।
মিথ্যে কথা সব করে দেবে না, দেবে না।
তো ছেলেটা মন খারাপ হয়ে গেছে, আমি নাকি করে দেবো না, তাই বলছি। তোমাকে কে করে খাওয়ায় বাবা? হ্যাঁ, যত কষ্ট হোক আমি তো দিই, বলো, ওরকম বলতে হয় নাকি?
তো মিথ্যে কথা বলছো কেন ভিডিওতে?
দেবো দেবো আমার সোনা, তুমি যে পায়ে মলম মেখে দিয়েছো তোমাকে আমি দেবো না তাই কি হয়?
হুম
তো যাই, ছেলের একটু ইচ্ছাটা পূরণ করি এখন। যে কি বলে বাবার নাম?
French fry.
Prince fry, বাবা নামটাও মনে রেখে দিয়েছে। তো ওটা আমাকে এখন করে খাওয়াতে হবে।
আমার একটা কথা বলবো, আমাকে তো করে দেবা?
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও চালু আছে তো? তাহলে দেখাতে হবে তুমি করছো।
এই যে সোজা চলে আসলাম রান্নাঘরে। এখন এই আলু নিয়েছি, এই আলু দিয়ে নাকি ওটা করে দিতে হবে। তো আমি এখন ছেলেকে একটু টিফিনটা করে দিই, খেতে যখন চেয়েছে। তো এটা করতে তো একটু টাইম লাগবে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে অন্তত একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো যাই, তো ঝটাপট ছেলের মনের ইচ্ছাটা একটু পূরণ করে দিই।